নমস্কার, আমি চন্দ্রানী। DinJapon-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি পটলের আর একটা রেসিপি নিয়ে, তবে এটা একটু অন্যরকম স্বাদের একটা অন্য রেসিপি। আজ বানাচ্ছি পটলের পুর ভরা ভাজা রেসিপি। এর আগে বানিয়েছিলাম পটলের দোরমা, সেটাও পুর ভরা ছিল, তবে এটা পুর ভরা হলেও এটা একটা ভাজা রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য আমাদের অবশ্যই লাগছে পটল। পটলটাকে দুই ভাগ করে চিড়ে নিয়ে আর খোসাটাকে চেঁচে নিয়েছি। আর পুরের জন্য পটলের ভেতরের যে কাঁচটা থাকে সেটা নিয়ে নিয়েছি। নিয়েছি চিংড়ি মাছ আর কাঁচা লঙ্কা, আর নিয়েছি সর্ষে আর পোস্ত। এই সবগুলো উপকরণ একসঙ্গে আমি বেটে নেব। সব উপকরণগুলো আমি একেবারে মিক্সিং জারে দিয়ে ভালো করে বেটে নিয়েছি। আমি বাটার সময় একটু নুনও দিয়ে নিয়েছিলাম। এবার এই পটলের মাঝখানে এই পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভর্তি করে নিচ্ছি। সবগুলো পটল একসঙ্গে এইভাবে করে নেব। সবগুলো পটলে পুর ভর্তি করা হয়ে গেছে। এবার ভাজবার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা বানানোর জন্য আমি এখানে দু চামচ বেসন নিয়ে নিয়েছি, আর নিয়েছি স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি দু চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো। এই সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে আমি জল দিয়ে একটু ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা গোলবার আগে আমি একটুখানি বেকিং পাউডারও ইউজ করেছি। হাফ চামচ মতন বেকিং পাউডার দিলেই হবে। তারপর জল দিয়ে অল্প অল্প করে গুলে নিতে হবে। কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, আর এদিকে ব্যাটারটা আমার পুরো রেডি হয়ে গেছে। ব্যাটারটা না পাতলা না মোটা, এরকম একটা কনসিস্টেন্সি দিতে হবে। এবার ব্যাটারের মধ্যে এই পুর ভরা পটলটাকে ডুবিয়ে ডুবিয়ে তারপরে তেলে ছাড়তে হবে। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে তেলটা গরম করে নিয়েছি। তারপর আবার গ্যাসের ফ্লেমটা লো করে নিয়ে আস্তে আস্তে পটলটাকে ভাজতে হবে, যাতে পটলটা বাইরে থেকে সেদ্ধ হয়ে যায় আর এদিকে ভাজাটাও মচমচে হয়, ভেতরের পুর ভরা যে ব্যাপারটা ওইটা যেন সেদ্ধও হয়ে যায়, কাঁচা যেন না থাকে। এই ভাজাটা আপনারা স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, আবার ডাল ভাতের সাথেও ভালোই যাবে। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এরকম একটা পদ থাকলে মনে হয় না আর কিছুই লাগবে। আমি যেরকমভাবে বানালাম আপনারাও ঠিক সেরকমভাবে বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখুন। আশা করি সবার ভালো লাগবে।
পটল ভাজাটা হয়ে গেছে। এবার ছেলেকে খেতে দিয়ে দিলাম। আমার আজকের এই পুরভরা পটলের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। শেয়ার এবং Subscribe করতে একদমই ভুলবেন না।